নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, প্রাইমারি TET নিয়ে প্রকাশ্যে বড় খবর, চিন্তায় প্রাথমিক শিক্ষকেরা। দেখুন কি বলা হয়েছে এখানে। যে বিষয়টি বলা হয়েছে যে এসএসসির পর এবার প্রাইমারি TET। দিন কয়েক আগেই 2016 সালে শিক্ষক নিয়োগ মামলায় রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। 26,000-এর কাছাকাছি সরকারি চাকরিদের চাকরি চলে গিয়েছে। আপাতত সেই নিয়ে জোরদার আন্দোলন শুরু হয়েছে চাকরিহারা ব্যক্তিরা। এবার নজর 2017 সালের প্রাথমিক নিয়োগের দুর্নীতিতে। বড় সড় অভিযোগ প্রাইমারি TET নিয়ে। 2014, 2016 অতীত, এবার 2017 সালে প্রাইমারি নিয়োগ নিয়ে খবরের জেরে ঘুম উড়ল শিক্ষকদের। 2017 সালে প্রাইমারি TET পরীক্ষায় ভুল প্রশ্ন নিয়ে মামলা করা হলো বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে। গত মঙ্গলবার এই মামলা করা হয়েছিল। আপাতত জাস্টিস মান্থা একদিন সময় দিয়েছেন সিদ্ধান্ত গ্রহণের জন্য। সত্যি যদি প্রশ্নপত্রে ভুল থাকে তাহলে সকলকে ওই প্রশ্নের জন্যই নম্বর দিতে হবে। সেই কারণেই প্রশ্নপত্রের ভুলের অভিযোগ আরও একবার যাচাই করে নেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। ইতিমধ্যেই 2017 সালে প্রাইমারি TET নিয়ে ওঠা অভিযোগের ভিত্তিতে বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় উপাচার্যের গঠন করা কমিটি বিষয়টি দেখাশোনা করবে। হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছে আগামী এক মাসের মধ্যে এই প্রসঙ্গে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। ইতিমধ্যে 2014 সালে পরীক্ষায় প্রশ্নপত্র ভ্রান্তি থাকার কারণে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে প্রশ্নপত্র যাচাই করার দায়িত্ব দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে 6টি প্রশ্ন ভুল বেরিয়েছিল বলেই খবর। 6 নম্বর দেওয়া হয়েছিল পরীক্ষার্থীদের। তবে 2017 সালে একটি দুটি নয়, প্রশ্নপত্রে 21টি প্রশ্ন ভুল ছিল বলে অভিযোগ। বাংলা, পরিবেশ বিদ্যা সহ 3টি বিষয় রয়েছে এর মধ্যে। প্রাথমিক শিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনে করা প্রশ্নপত্র খতিয়ে দেখা হবে। প্রথমে ভুল প্রশ্নগুলো চিহ্নিত করে তারপর পরীক্ষার্থীদের উত্তর মিলিয়ে নেওয়া হবে। সম্পূর্ণ কাজটি করবেন বিশেষজ্ঞ কমিটি। ইতিপূর্বে মামলাকারীদের আবেদন শুনে প্রশ্নপত্র ভুল নিয়ে ক্ষুব্ধ হন বিচারপতি মান্থা। তিনি বলেছিলেন, পরীক্ষার্থীরা কি আইনস্টাইন হয়ে ভুল প্রশ্ন আবিষ্কার করে সঠিক উত্তর দেবে? তাই আপাতত 2017 সালে TET পরীক্ষার প্রশ্নপত্রের ভুল নিয়ে করা মামলা বিশ্বভারতী কী সিদ্ধান্ত গ্রহণ করে এবং রিপোর্ট দেয় সেদিকেই তাকিয়ে রয়েছেই সকলে। জুন মাসের প্রথম সপ্তাহে হবে সেই মামলার শুনানি। চাকরি নিয়ে সংশয় পড়েছেন 2017 সালে TET পরীক্ষার ভিত্তিতে চাকরি পাওয়া শিক্ষকরা। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।